নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আপনাদের মধ্যে যারা যারা সাম্প্রতিককালে সময়ের বেশি খাটছেন এবং তাও আবার আপনার শক্তি হারিয়ে, এই দিনগুলিতে আপনার চাওয়া শেষ জিনিসটি হবে এক চাপ এবং উভয় সংকটের দিন। নিজের জন্য অর্থ সাশ্রয়ের আপনার ধারণাটি এই দিনগুলিতে সম্পন্ন হতে পারে। এই দিনগুলিতে আপনি যথাযথভাবে সংরক্ষণ করতে সক্ষম হবেন। পরিবারের সদস্যদের অনুভূতিতে আঘাত দেওয়া এড়াতে আপনার মেজাজ নিয়ন্ত্রণ করুন। একই সঙ্গে বুঝতে হবে যে রাগ হলো স্বল্প পাগলামির রূপান্তর এবং এটি কিছু মারাত্মক ভুলের জন্য বাধ্য করতে পারে। আপনি যদি আপনার প্রেমিকাকে বিয়ে করতে চান, তবে আপনার এই দিনগুলিতে তাদের সাথে কথা বলা দরকার। তবে আপনার সম্পর্কে তারা আগে থেকেই কেমন অনুভূত হয় সে সম্পর্কে আপনার ধারণা থাকা উচিত। দৃঢ় পদক্ষেপ এবং সিদ্ধান্ত সহায়ক ফলাফল নিয়ে আসবে। যতক্ষণ অতিক্রম করার ইচ্ছা থাকবে ততক্ষণ কোনো কিছুই অসম্ভব নয়। স্ত্রী আপনাকে অনুপ্রাণিত করতে পারেন।
এই দিনগুলির পরের ভাগে টাকা পয়সার অবস্থার উন্নতি হবে। আপনার সন্তান সন্ততিদের জন্য কিছু বিশেষ পরিকল্পনা করুন, যাতে আপনার পরিকল্পনাগুলি বাস্তবধর্মী হয় তা নিশ্চিত করুন, যাতে সেগুলি আপনি পূরণ বা সম্পাদন করতে পারেন। আপনার ভবিষ্যৎ প্রজন্ম সর্বদা উপহারটির জন্য আপনাকে মনে রাখবে। আপনি প্রেমের ব্যথা অনুভব করবেন। উত্তেজনাপূর্ণ দিন যখন ঘনিষ্ঠ সহকারীদের সাথে বেশ কিছু বিরোধ মাথাচাড়া দিয়ে উঠতে পারে। আপনি আপনার স্ত্রীর থেকে মনোযোগের অভাব অনুভব করতে পারেন, কিন্তু এই দিনগুলির শেষে আপনি উপলব্ধি করবেন যে তিনি শুধুমাত্র আপনার জন্য সব জিনিসের ব্যবস্থা করতেই ব্যস্ত ছিলেন। আপনি এই দিনগুলিতে বাড়িতেই থাকবেন, যদিও পারিবারিক বিরোধগুলি আপনাকে চিন্তিত করতে পারে। আপনার বদঅভ্যাস আপনার উপর ব্যাপক প্রতিহিংসা নেবে। একাধিক উৎস থেকে আর্থিক লাভ হবে। পরিবারে কোনো মহিলা সদস্যের স্বাস্থ্য দুশ্চিন্তার সৃষ্টি করতে পারে। বরফের মতো আশঙ্কা করবেন না, কারণ দুঃখগুলো আজই গলে যাবে। আপনার বাড়ির লোক এই দিনগুলিতে আপনার সাথে কোনো অসুবিধার কথা ভাগ করতে পারেন, কিন্তু আপনি আপনার মতেই ব্যস্ত থাকবেন এবং ফাঁকা সময়ে এমন কিছু করতে পারেন যেটা আপনি করতে পছন্দ করেন। আপনার জীবনের ভালোবাসায় আপনার স্ত্রী এই দিনগুলিতে আপনাকে একটা চমৎকার সারপ্রাইজ দিতে পারে। এই দিনগুলিতে আপনার করার মতো কিছু না থাকলে পাবলিক লাইব্রেরিতে যান এবং প্রজ্ঞা দিয়ে নিজেকে সমৃদ্ধ করুন। আপনার স্বাস্থ্যের পুনরায় উন্নতির জন্য সেরা দিন। যারা অদ্যাবধি অযথা অর্থ ব্যয় করছিলেন তারা বুঝবেন যে আর্থিক অভাবের মধ্যে হঠাৎ প্রয়োজনীয়তা দেখা দেবে। অর্থ উপার্জন এবং সঞ্চয় করা কতটা কঠিন। পড়াশোনার পরিবর্তে বাইরের কাজকর্মে অত্যাধিক জড়িত থাকা আপনার অভিভাবকের রাগ ডেকে আনতে পারে। পেশা পরিকল্পনা করা খেলাধুলোর মতোই গুরুত্বপূর্ণ। আপনার বাবা মাকে খুশি করতে দুইয়ের মধ্যে সমতা রাখাই ভালো। আপনার হৃদয়ে প্রেম রাজ করবে। কোনো কাজ কর্মক্ষেত্রে আটকে থাকার কারণে আপনার সন্ধ্যার মূল্যবান সময় নষ্ট হতে পারে। আপনার স্ত্রী তার জীবনে আপনার মূল্য বর্ণনা করতে এই দিনগুলিতে কিছু সুন্দর শব্দ নিয়ে আপনার কাছে আসতে পারে। এই দিনগুলিতে আপনি সবার সাথে শান্তি বজায় রেখে কথা বলবেন। আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলতে আপনার মনে এক উজ্জ্বল, সুন্দর এবং গৌরবজনক ছবি প্রবেশ করান।
এই দিনগুলির শুরুতে আপনি কোনো আর্থিক ক্ষতিতে ভুগতে পারেন, যা পুরো এই দিনগুলিকে লুণ্ঠন করতে পারে। পরিবারের সদস্যরা আপনাকে এক ইতিবাচক উপায়ে সাড়া দেওয়ায় আপনি এই দিনগুলিতে উপকৃত হবেন। আপনার ভাষণ নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন, যেহেতু আপনার রুক্ষ কথাবার্তা আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে বন্ধনের মসৃণ গতি অস্থির এবং শান্তি বিঘ্নিত করতে পারে। যৌথ ব্যবসায় যাবেন না, অংশীদাররা আপনার থেকে সুযোগ নিতে পারেন। ঘরে পড়ে থাকা কোনো পুরনো জিনিস এই দিনগুলিতে আপনি পেতে পারেন, তাতে আপনাকে আপনার ছোটবেলার দিনের কথা মনে করিয়ে হতাশ করতে পারে, আর আপনি দুঃখের সাথে এই পুরো দিনগুলি একা কাটাতে পারেন। আপনার স্ত্রী কোনো কিছুর একটি সমস্যা তৈরি করতে পারেন, তিনি প্রতিবেশীদের কাছে যা শুনেছিলেন। অর্থাভাবের জন্য কোনো ভালো জিনিস হাতছাড়া হতে পারে। সন্তানদের নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। ভাই বোনের সম্পর্কে বিবাদের আশঙ্কা রয়েছে। কর্মচারীর জন্য ব্যবসায়ী উন্নতি হতে পারে। উচ্চপদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে লাভ হতে পারে। প্রতিবেশীদের ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।